বাসুদেবকে কেন সম্মান প্রদান করা হচ্ছে? বাসুদেব কৃষ্ণের তো কোনো অধিকারই নেই এই সম্মানের। যদি বাসুদেব না থাকতেন তাহলে পাণ্ডুপুত্রদের বিজয় লাভ হতো না। এই যুদ্ধই হতো না। জানি আমি এর সমস্ত শক্তি আর সমস্ত ষড়যন্ত্রকে জানি আমি। দ্যূত সভায় কন্যা দ্রৌপদীর সম্মান রক্ষা বাসুদেবী করেছিলেন, কিন্তু এত শক্তি থাকা সত্ত্বেও কেন এই যুদ্ধ হতে দিলেন বাসুদেব? এত ছলনা, এত কপটতা, এত অন্যায় কেন হতে দিলেন? কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে সবচেয়ে বড় অধর্ম তুমি করেছো বাসুদেব, তুমি। বাস্তবে দণ্ডের অধিকারী তুমি। আমি মহাতপস্বিনী সুবল কন্যা, আমি মহাযোগিনী ধৃতরাষ্ট্র পত্নী, আমি মহাহতভাগিনী দুঃখী মাতা। আজ তোমাকে অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি। যে প্রকারে আমার বংশের বিনাশ হয়েছে, সেই প্রকারে তোমার চোখের সামনে তোমার যাদব বংশের বিনাশ হবে। পশুর ন্যায় সমস্ত যাদব একে অপরের রক্ত পান করবে, আর বাছুরের ন্যায় সমস্ত যাদব বালক ক্রন্দন করবে। ওদের অশ্রু মুছিয়ে দেওয়ার কেউ থাকবে না। যে প্রকারে আমার নগরী দুঃখে নিমজ্জিত, সেই প্রকারেই তোমার নগরীও সমুদ্রে নিমজ্জিত হবে। সমস্ত নগর।